আমি একটা রান্না করব, সেই রান্নাটার জন্য আমি প্রথমে একটা শুকনো মশলা রেডি করে নেব, গুঁড়ো মশলা। তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি দেখুন দুটো শুকনো লঙ্কা। আগে লঙ্কাগুলোকে একটু ভেজে নেব, একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। দিয়ে দেবো হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, এক চামচ মৌরি আর এক চামচ পোস্ত। এগুলোকে একসাথে ভেজে নেব। যেহেতু পরিমাণটা কম সেই জন্য পরিমাণগুলো আমি কম নিয়েছি। আপনাদের পরিমাণে বেশি করলে সব এই ভাজা মশলার পরিমাণগুলো সব বেশি বেশি নিয়ে নিতে হবে। আর যা নেবেন সবগুলোর থেকে পোস্তটা নেবেন একটু বেশি। আমি যেমন সব কিছু হাফ চামচ করে নিয়েছি, তো পোস্তটা নিয়েছি এক চামচ, সেই রকম আপনাদেরকেও পরিমাণটা বেড়ে গেলে সব কিছুরই ওটার থেকে পোস্তর পরিমাণটা একটু বেশি নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন ঢেলে নিচ্ছি একটা জায়গায়। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু সাদা জিরে, একটু কালো জিরে, দুটোরই গন্ধ সুন্দর আসবে সেই কারণে দিলাম। আপনারা চাইলে দুটো না দিয়ে একটাও দিতে পারেন, হয় কালো জিরেটা দেবেন, কালো জিরেটা দিলে বেশি ভালো হয়। যেহেতু সাদা জিরে আমি সাদা গোটা জিরে তো গুঁড়ো দিচ্ছি, তার জন্য কালো জিরেটাই দেবেন। আর যদি ঝাল আপনারা লঙ্কা বেটে খান তাহলে কিন্তু এই শুকনো লঙ্কা যেটা আমি ভাজা দিচ্ছি সেটা দেবেন না, তেলেরটা দেবেন, যেটা আমি এখন তেলে দিলাম। বিনসের রান্না করব, তার জন্য বিনসগুলোকে আলাদা দিয়ে দেবো। দেবো একটা টমেটো বড় সাইজের, এতগুলো টমেটো মানে মটরশুঁটি দিয়ে দিলাম আলুগুলোকে। এবার এগুলোকে আমি একটু ভাজবো এইভাবে ঢাকা দিয়ে। একবার দেখে নেব ঢাকা খুলে। হলুদ, নুন, এগুলোকে খুব ভালো করে মিশিয়ে দশ মিনিটের জন্য লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমি ঢাকাটা খুলে নিলাম, নিয়ে এখন একটুখানি চিনি দিয়ে দেব। চিনিটা প্রথমে দিইনি, তরকারিটা কালো কালো হয়ে যাবে বলে এখন দিয়ে দিলাম। বেশি না, এই চামচটা তো আপনারা জানেনই, প্রত্যেকবার আমি দেখাই, এই চামচটার মধ্যে এক চামচ দিয়েছি। ব্যাস, আবার এইভাবেই একটুখানি কষিয়ে নেব, মানে মিশিয়ে নেব বা ভেজে নেব। এইভাবে সবগুলোকে মিশিয়ে নিলে আর খুব ভালো। দেখুন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য, বিনস থেকে যেটুকু জল বেরিয়েছে তাতে কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর আপনাদের দেখাচ্ছি সামনে থেকে, দেখুন কি সুন্দর লাগছে। আর বিনসে প্রচুর ভিটামিন আছে, সব সবজিতেই আছে, কিন্তু বিনসটা যদি আপনারা এইভাবে রান্না করেন তাহলে কিন্তু সব বাচ্চা, বয়স্ক, আমরা বাড়িতে যারা পছন্দ করি না বিনস, দেখবেন সাধারণত রান্না হয় ফ্রাইড রাইসে দেয়, আর বাকি হয়তো ডাল দিয়ে করা হলো, কিন্তু বিনসটা এভাবে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে এইভাবে রান্না করুন, কোনো মশলার ব্যবহার আমি করিনি, আপনারা দেখলেন। এভাবে করুন, অসাধারণ লাগবে খেতে। ব্যাস, এবার আমি দিয়ে দেবো এই যে গুঁড়ো মশলাটা রেখেছিলাম সেটাকে। বেশি ঝামেলার রান্না নয়, আপনারা দেখেছেন যে একদমই ঝামেলা ছাড়া রান্না, খুব সুন্দর হবে খেতে। একদিন খেয়ে করে তৈরি করে দেখুন, করলেই বুঝতে পারবেন যে কি অসাধারণ টেস্ট এই রান্নাটা। এই বিনসের রান্না আপনারা রুটি, পরোটা, লুচি সবার সাথে খেতে পারবেন। তবে যারা মিষ্টি খান না তাদেরকেও বলবো অন্তত অল্প একটু স্বাদের টেস্ট, মানে সব কিছু ব্যালেন্স ঠিক রাখার জন্য একটুখানি চিনি দেবেন, ভালো লাগে, তাতে টেস্টটা বাড়ে। যারা খায় কোনোদিনই তরকারিতে, যেমন আমার মা একদম কোনো তরকারিতে মিষ্টি একদম পছন্দ করে না, আমি কিছু কিছু রান্নায় হয়তো দুদানা চিনি দিই, সেটা আপনারা দেখেছেন, কিন্তু আমার মা একদমই সেটাও খায় না। তো যাই হোক, মাকে এখন যখন আমি দিচ্ছি, মা কিন্তু বলছে বা স্বাদ ভালো লাগছে। তো সেই কারণে আপনাদেরও বলছি, আপনাদেরও ভালো লাগবে। যে সবজিতে রান্নাতে চিনি, আমিও অনেক রান্নাতেই চিনি খাই না, মিষ্টি খাই না আর কি। তো কিছু কিছু রান্নাতে যেগুলো দিতে হয় সেগুলো দিই, তাতে কিন্তু স্বাদ ভালো হয়। তো ঠিক বিনসের তরকারিটা তো আমি বলবো আপনাদেরকে একটু দিয়ে দেখবেন। আমি যেটুকু দিলাম দেখলেন তো, খুব একটা বেশি না, সেই পরিমাণ মতো দেবেন, দেখবেন ভালো লাগবে। তো কেমন হয়েছে আজকে বিনসের রান্না আপনাদেরকে আবার একবার সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি।
দেখুন, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি আর দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। এই যে।
আমি যে আজকে বিনসের রান্না করলাম যে তরকারিটা, এটা রুটিতে আর পরোটাতে খুব ভালো লাগবে। আপনারা ভাতেও খেতে পারেন, যারা বিনস খুব পছন্দ করেন বা করেন না, এই রান্নাটা এমনই যে ভাতের সাথেও খুব ভালো লাগবে। তো ভাতেও একবার খেয়ে দেখতে পারেন। তো যদি ভালো লাগে অবশ্যই একবার তৈরি করুন আমি যেভাবে করলাম। খুব সিম্পল সাধারণ রান্না, আপনারা দেখেছেন আমি খুব ঘরোয়া রান্না দেখাই, আবার কখনো রিচ রান্নাও দেখাই। তো ঘরোয়া রান্নাগুলো আমাদের প্রতিদিনের প্রয়োজন, আমাদের নিত্য নতুন আমরা যে দৈনন্দিন জীবনে আমাদের খাওয়া বা থাকা চলা সমস্ত পরিবেশের সাথে মানিয়ে নিয়ে এই রান্নাগুলোই আমাদের চলে, যে আমরা এইভাবেই চলি। কারণ প্রতিদিন আমরা রিচ রান্না কেউই বাড়িতে খাই না, কারণ এখন যা অবস্থা মানুষের, রিচ রান্না প্রতিদিন আমাদের শরীরে সহ্য হবে না, আমরা হজম করে উঠতে পারি না কেউ। তাই সিম্পল সাধারণ রান্না যেটা, সেটাই আমি আপনাদের দেখাই। রিচ রান্নাও যেগুলো দেখাই সেগুলো আপনারা দেখতে পারেন। তো আজকের এই বিনসের রান্না আপনাদেরকে একদম সিম্পল রান্না আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, subscribe আর শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা কমেন্ট করবেন, কমেন্টগুলো করলে ভীষণ ভালো লাগে। তো আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।